শিমলার পর্বতমালা যত উঁচু, তার চেয়েও উঁচু ছিল এক নারীর অহংকার। নাম শ্রেয়া চৌধুরী, বিরাট শিল্পপতি পরিবারের একমাত্র উত্তরাধিকারী। সে দেখত সমাজের সাধারণ মানুষ, তার কর্মচারীরা সবাই যেন তার পায়ের তলায় পাতা ঘাস। তার চোখে ছিল শুধু তীব্র উপেক্ষা। এই বিশাল প্রাসাদের হাজারো কর্মচারীর মধ্যে একজন ছিল আকাশ, শান্ত, নম্র, চোখে স্থির দৃষ্টি। শ্রেয়ার প্রতিটি অপমান, প্রতিটি কটু কথা সে নীরবে হজম করত। তার মনে কোনো বিদ্বেষ ছিল না, ছিল শুধু স্থির এক বিশ্বাস। অহংকার হল একটি কাঁচের প্রাসাদ, যা একদিন না একদিন ভেঙে টুকরো হবেই। আকাশ অপেক্ষা করত সেই দিনের। ব্যবসার অবকাশের এক মিশ্র ছুটিতে শ্রেয়া তার বাগদত্ত ফয়সাল রহমান এবং আরও দুই ধনী বন্ধুকে নিয়ে যাত্রা করল আন্দামান দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে। ব্যক্তিগত জেট প্লেন, এরপর একটি বিলাসবহুল ইয়ট ভাড়া নেওয়া হল গভীর সমুদ্রে ভ্রমণের জন্য। ইয়টের ক্যাপ্টেন রতন হাসি মুখে সবাইকে স্বাগত জানালেন, কিন্তু শ্রেয়া কেবল মাথা নাড়লেন। তার চোখে সেই চিরাচরিত উপেক্ষা। তার কাছেই সাধারণ কর্মচারীদের উষ্ণতা স্রেফ বিরক্তিকর। এই ইয়টেও কাজ করত আকাশ। ভাগ্য যেন বারবার তাদের দুজনকে এক সুতোয় বাঁধতে চাইছিল। শ্রেয়া তীব্র বিরক্তি নিয়ে বলল, ফয়সাল, দেখেছ ইয়টটা? এটার ডিজাইন কত সেকেলে, কেবিনগুলো একদমই সাধারণ, আর এই খাবারের মান, মনে হচ্ছে যেন কোনো লোকাল গেস্ট হাউসে এসেছি। তার অভিযোগে শেষ ছিল না। সমুদ্রের নীল আর প্রকৃতির সৌন্দর্য তার চোখে পড়ল না, কেবল ত্রুটি আর অসম্পূর্ণতাই দেখল। শ্রেয়া আকাশকে বলে, এই, তোরা এখানে শরীরচর্চার জন্য কোনো ব্যবস্থা রাখিসনি? আমি কি এখানে মোটা হতে এসেছি? আকাশ মৃদু হেসে একটি পুরনো কিন্তু কাজ চালানোর মতো ডাম্বেল ও সাইকেল নিয়ে এলো। আকাশ বলে, দুঃখিত ম্যাম, এই মুহূর্তে শুধু এইটুকুই। শ্রেয়া রাগে চোখ সরু করে বলে, সাহস হয় কি করে তোর? তুই আমাকে এসব অকেজো জিনিস দিচ্ছিস? তোর মুখ দেখতেও আমার ঘৃণা হচ্ছে। তোকে আমি এখান থেকে বের করে দেব। শ্রেয়ার হুমকি আকাশ শুনল, তবুও তার মুখে সেই নীরব হাসি। সে মনে মনে বলল, অপেক্ষা করুন ম্যাম, এই অহংকারই আপনার জন্য সমুদ্রের বুকে অপেক্ষা করছে। পরদিন তারা ছোট ছোট ডিঙি বোটে করে গভীর সমুদ্রে ডুব দিতে গেল। সবাই সমুদ্রের সৌন্দর্যে মগ্ন, কিন্তু শ্রেয়া সে পাথরের ওপর বসে রইল। তার চোখ মুখে স্পষ্ট আতঙ্ক, সে জলকে ভয় পায়। অন্যান্যরা সমুদ্রে আনন্দ করছে, শ্রেয়া পাথরের ওপর অস্থির হয়ে বসে আছে। শ্রেয়া আকাশকে বলে, তুই নড়বি না, আমার আশেপাশে থাকবি, এক মুহূর্তের জন্যও চোখ সরাবি না। আকাশ আদেশ মানল, কিন্তু সে সুযোগ পেয়ে কথা বলল। আকাশ বলে, ম্যাম, মাঝে মাঝে ভয়কে জয় করাই জীবনের সবচেয়ে বড় সাহসিকতা। এই সমুদ্র।
শ্রেয়া চিৎকার করে বলে, জ্ঞান দিতে আসিস না, তোর মতো সামান্য কর্মচারীর কাছে আমি সাহস শিখব না, জাস্ট চুপ করে দাঁড়িয়ে থাক। তার অহংকার তখনও আকাশ ছুঁয়ে আছে, কিন্তু তার ভেতরের ভয় তাকে গ্রাস করছে। সে জিমে না গিয়ে তীরে গিয়ে জগিং শুরু করল। আকাশকে জলের বোতল হাতে তার পিছে পিছে চলতে হলো। সে জগিং করতে করতেই আকাশকে অবজ্ঞা করতে লাগল। শ্রেয়া বলে, তুই জানিস তো, তোর মতো লোকেদের জীবন আমার কাছে স্রেফ একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, যাদের কাজ শুধু আমাদের প্রয়োজন মেটানো, এর বেশি কিছু নয়। ক্যাপ্টেন রতনকে পর্যন্ত অপমান করল শ্রেয়া। ইয়টের পরিস্থিতি ক্রমশই ভারী হয়ে উঠল। আকাশের ভেতরেও জমা শুরু করল যন্ত্রণা। সে বারবার চেষ্টা করত শ্রেয়ার চোখ এড়াতে, কিন্তু ভাগ্য যেন চাইত এই দুটো বিপরীত মেরুর মানুষ বারবার মুখোমুখি সাক্ষাৎ হোক। এক রাতে শ্রেয়া অতিরিক্ত পান করে ডেকে টলছিল। গভীর অন্ধকার। হঠাৎই ধরাস, সে সরাসরি আকাশের সঙ্গে ধাক্কা খেল। শ্রেয়া মাতাল অবস্থায় বলে, এই তুই আমার পথ আটকে দাঁড়িয়েছিস, তোকে। আকাশ বলে, আপনার মতো অহংকারী আর অভদ্র মানুষের আশেপাশে এক মুহূর্তেও থাকতে আমার ঘৃণা হয় ম্যাম। আকাশের এই শীতল প্রত্যাখ্যান শ্রেয়ার নেশা এক লহমায় উড়িয়ে দিল। সে হতভম্ব হয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। পরের দিন সকালে আকাশ সতর্ক করেছিল, আবহাওয়া ভালো নয়, কিন্তু শ্রেয়া শুনল না। তার জেদ, সে মাছ ধরবে, যা আমার চাই তাই হতে হবে। তারা অনেকটা দূরে চলে গেল। হঠাৎ ক্যাচ, ঘর ঘর থেমে গেল। ইঞ্জিনে তেল নেই। তারা মাঝ সমুদ্রে ফেসে গেল। শ্রেয়া আতঙ্কিত বলে, এটা কি হলো? এখনই আমাকে ফেরত নিয়ে চলো। আকাশ বলে, এখন আর ফেরার উপায় নেই, আমাদের অপেক্ষা করতে হবে। দিন গড়িয়ে রাত নামল। জল নেই, খাবার নেই, ক্ষুধা, তৃষ্ণা আর গভীর সমুদ্রের ভয়, এই তিন শক্তি মিলে এবার শ্রেয়ার অহংকারকে ভাঙতে শুরু করল। সে একটি ফ্লেয়ার গানের বাক্স খুঁজে পেল। আকাশ বারণ করেছিল, কিন্তু কে শোনে কার কথা? পরের দিন সমুদ্রের দিগন্তে একটি জাহাজ দেখা গেল। শ্রেয়া উত্তেজিত হয়ে বলে, এটা আমাদের শেষ সুযোগ। শ্রেয়া তাড়াহুড়ো করে ফ্লেয়ার গানটি ধরল। ওয়েস! কিন্তু তার হাত কেঁপে গেল। সংকেতটি জাহাজ কি না লেগে সরাসরি তাদের স্পিডবোটে আঘাত করল। স্পিডবোটে ফুটো হয়ে জল ঢুকছে, নৌকা ডুবতে শুরু করল। তারা কোনো রকমে বোটের আধ ডুবা অংশ ধরে ভেসে রইল। রাত নামল, সাথে নিয়ে এলো ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়। শ্রেয়া চিৎকার করে ওঠে, বাঁচাও, আমাকে বাঁচাও! তার চিৎকার সমুদ্রের গর্জনে চাপা পড়ে গেল। আকাশ শক্ত হাতে শ্রেয়াকে ধরে রইল। শক্ত হন ম্যাম, এই রাতটা পেরোতে হবে।
ভোরের আলোয় দেখা গেল একটি ছোট্ট নির্জন দ্বীপ। তারা দুজন ভেসে কোনো মতে দ্বীপের বালিতে পৌঁছল। দুজনই শুয়ে হাঁপাচ্ছে। শ্রেয়া বলে, তোর জন্যে সব হলো, তুই আমাকে বিপদে ফেলেছিস, আমি তোর বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেব।
আপনি এখন দ্বীপের কথা ভাবুন, কোর্টের নয়।
আকাশ তাকে উপেক্ষা করে দ্বীপের ভেতরে চলে গেল। শ্রেয়া একা শুয়ে রইল। অহংকার তখনও তার শ্বাস ধরে রেখেছে। আকাশ দ্বীপের গভীরে গেল, খুঁজে পেল একটি ভাঙা কুঁড়ে ঘর। সে দ্রুত তা পরিষ্কার করল, ঝর্ণার জল সংগ্রহ করল। সে জানত এই দ্বীপে জীবন মানেই টিকে থাকা, আর টিকে থাকার জন্য অহংকার নয়, প্রয়োজন দক্ষতা। আকাশ কুঁড়েঘর গোছাচ্ছে, মাছ ধরার সরঞ্জাম তৈরি করছে। অন্যদিকে শ্রেয়া, তার ক্ষুধা এবার কথা বলতে শুরু করল। সে একা জঙ্গলের দিকে হাঁটতে গিয়ে ভয় পেল। ফিরে এসে সে লুকিয়ে দেখল আকাশ একা কাজ করছে। তার ভেতরের অভিজাত আত্মা আত্মসমর্পণ করতে বাধ্য হল। প্রথমবার তার স্বরে কোনো কর্তৃত্ব ছিল না, ছিল কেবল ক্ষীণ এক মিনতি। শ্রেয়া বলে,
আকাশ, আমার খুব ক্ষুধা পেয়েছে, একটু খাবার দিবি?
আকাশ মুখ না তুলে কঠোরভাবে বলে, খাবার? আপনি তো বলেছিলেন আমি নোংরা জিনিস খাই। শ্রেয়া কেঁপে হাতে ব্যাগ থেকে গয়না বার করে, টাকা নে, আমার সব সোনার গয়না দিচ্ছি তোকে, প্লিজ খাবার দে। আকাশ তীব্র ঘৃণায় শ্রেয়ার হাত থেকে টাকা আর গয়না কেড়ে নিয়ে সমুদ্রে ছুঁড়ে ফেলে। আকাশ দৃঢ় কণ্ঠে বলে, এখানে টাকা নয়, শুধু ক্ষুধা কথা বলে। এই দ্বীপে আমি মালিক, আর আপনি এখন আমার চাকর। খাবার পেতে হলে আমার কথা শুনতে হবে। রাগে অন্ধ হয়ে শ্রেয়া মাটি তুলে আকাশের দিকে ছুঁড়ে মারল। সে ভুলে গেল যে তার সামনে এখন আর সেই নীরব বিনয়ী আকাশ নেই।
আকাশ সজোরে শ্রেয়ার গালে চড় মারল। এই প্রথম কেউ তাকে এভাবে আঘাত করল। সমাজের সবচেয়ে উঁচুতলায় থাকা মেয়েটি মাটিতে বসে পড়ল। তার চোখ জলে ভরে উঠল। আঘাতটা তার শরীরে নয়, তার শত বছরের অহংকারের মূলে আঘাত হানল। সে বুঝল তার সমস্ত অর্থ, পদমর্যাদা এই দ্বীপে মূল্যহীন। শ্রেয়া নীরবে নদীর ধারে গিয়ে বাসন মাজছে, জামাকাপড় পরিষ্কার করছে। তার চোখ স্থির, মানসিকভাবে বিপর্যস্ত। অবশেষে সে বাধ্য হল। সে আকাশের আদেশ মানতে শুরু করল। নীরবে বাসন মাজল, জল আনল। তার অহংকার চূর্ণ হতে শুরু করল। রাতে আকাশ তাকে রান্না করা মাছ দিল। শ্রেয়া কাপা হাতে সেই মাছ খেল। যে নারী সামান্য ভুলের জন্য কর্মচারীদের শাস্তি দিত, আজ সেই নারী তার চাকরের দেওয়া মাছ খাচ্ছে।
আকাশ দূর থেকে দেখছিল। তার চোখে কষ্ট ছিল, কিন্তু সে জানত এই কষ্টই শ্রেয়াকে মানুষে পরিণত করবে। সেই রাতে আকাশ শ্রেয়াকে কুঁড়ে ঘরের ভেতরে থাকতে দিল না। সে শুয়ে রইল বাইরে, আকাশের নিচে। সেই শীতল রাত তার জীবনের সবচেয়ে কঠিন রাত ছিল। একাকিত্ব, কষ্ট আর অপমান তার মনকে নাড়িয়ে দিল। সে প্রথমবার তার জীবন নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করল। পরের দিনগুলোয় তাদের সম্পর্ক পাল্টাতে লাগল। আকাশ আরও কঠোর, কিন্তু সহানুভূতিশীল। আর শ্রেয়া, সে এখন কাঠ কুড়োচ্ছে, মাছ ধরছে। তার শরীরের প্রতিটি পরিশ্রমে তার অহংকার খসে পড়ছে। একদিন আকাশ তাকে অবাক করে দিয়ে বলল তার কোনো প্রিয় গান গাইতে। শ্রেয়া লজ্জিতভাবে খুব নরম সুরে গাইছে। আকাশ চোখ বন্ধ করে শুনছে। তাদের মধ্যে ঘৃণা আর প্রভুত্বের সম্পর্ক শেষ হল। জন্ম নিল নতুন এক সম্মান আর বন্ধুত্বের। শ্রেয়া ভুল করলে আকাশ শুধরে দিত, শেখাত বিনয় আর নম্রতাই আসল সম্পদ। এক বিকেলে আকাশ তাকে একটি চ্যালেঞ্জ ছুঁড়ে দিল। আকাশ বলে, আপনার হাতে একটি চিহ্ন আছে, এটা স্পর্শ করে প্রমাণ দিন আপনার ভেতরে থাকা পুরনো অহংকারটা এখনও বেঁচে আছে কিনা। শ্রেয়া ধীরে ধীরে আকাশের দিকে এগিয়ে গেল। তারপর লজ্জাবনতভাবে আকাশের হাতে চুমু খেল। এই স্পর্শে সব শেষ হল। অহংকারী শ্রেয়া চিরতরে বিদায় নিল। সে বুঝল মানুষের সত্যিকারের মূল্য তার সম্পত্তি বা পদমর্যাদা দিয়ে নির্ধারিত নয়, বরং তার বিনয় ও সহানুভূতির মাধ্যমে। অবশেষে শ্রেয়া তার ভুল স্বীকার করল। অতীতের নিষ্ঠুরতা ও অহংকারের জন্য আকাশের কাছে ক্ষমা চাইল। শ্রেয়া কান্না ভেজা কণ্ঠে বলে, আমি ভুল ছিলাম আকাশ, আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি বুঝতে পারিনি তুমি কত ভালো মানুষ, আমাকে ক্ষমা করো। আকাশ বলে, পরিবর্তন নিজে নিজেকে চিনতে পারার মাধ্যমেই আসে। আমি আপনাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তারা আর মনিব আর চাকর রইল না। তারা হয়ে গেল দুজন মানুষ যারা একে অপরের জীবনকে বুঝতে পেরেছে, যাদের এখন একে অপরকে প্রয়োজন। তারা একসাথে কুড়েঘরকে আরও মজবুত করল, তাদের বন্ধন দৃঢ় হল। এক সন্ধ্যায় দিগন্তে একটি জাহাজ দেখা গেল। শ্রেয়ার মনে পুরনো জীবনের প্রতি এক ঝলক আশা জাগল, কিন্তু সে সংকেত দিল না। সে ভয় পেল ফয়সাল ও তার পুরনো ফাঁপা জীবনে ফিরে যেতে। সে ভয় পেল আকাশকে হারাতে, এই নতুন শান্তি আর সত্যিকারের সম্পর্কটিকে হারাতে। সেই রাতে তারা দ্বীপের ভেতরের একটি গুহায় খুঁজে পাওয়া পুরনো বোতল থেকে পান করল। চাঁদের আলোয় তারা নাচতে শুরু করল। তাদের সমস্ত বোঝা, সমস্ত অভিমান আজ মুক্ত। তারা হাসছে, নাচছে, কোনো কথা নেই, কেবল শান্তি। শিমলার অহংকারী শ্রেয়া চৌধুরী আজ আন্দামানের নির্জন দ্বীপে নিজেকে নতুন করে আবিষ্কার করল। তার অহংকার চূর্ণ হয়েছে, আর তার জায়গার জন্ম নিয়েছে এক নতুন বিনয়ী ও মানবিক আত্মা। শ্রেয়া আর আকাশের এই গল্প মানবতার গল্প, যেখানে নম্রতাই শেষ পর্যন্ত বিজয়ী হয়।